আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে থাকছে কামিজের কাপড় দিয়ে গরমে আরামদায়ক আলিয়া কাট কুর্তির কাটিং এবং স্টিচিংয়ের ফুল ভিডিও। তো এই আলিয়া কাট কুর্তিটি তৈরি করার জন্য যে কোনো ধরনের কামিজের কাপড় নিতে পারেন। তারপর আপনারা অবশ্যই চেষ্টা করবেন আড়াই হাত বহরের কামিজের কাপড় নিতে। তো এখানে আড়াই হাত বহরের একটি কামিজের কাপড় নিয়েছি আর কিছু লেস নিয়েছি। এই লেসটি আমি আরেকটি জামা থেকে খুলে নিয়েছি। আপনাদের অনেকেরই জামা ছিঁড়ে যায় বা পুরাতন হয়ে যায়, কিন্তু লেসটি রয়ে যায়। তো এই লেসটিকে আপনারা রিইউজ করতে পারেন। আমি আমার একটি কুর্তি থেকে এই লেসটি খুলে নিয়েছি। এর জন্য এতগুলো টুকরোর লেস রয়েছে। এই লেসগুলো দিয়ে আমি আলিয়া কাট কুর্তিটি ডিজাইন করব। তো প্রথমে আমি কামিজের কাপড়টি থেকে হাতার কাপড়টিকে কেটে নিচ্ছি। তারপর হাতার কাপড়টিকে আমি চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। হাতার কাপড়টি বিশ ইঞ্চি পরিমাণ লম্বা রয়েছে। তো এখানে পুরো কাপড়টি আমি নিব এবং হাতার মুহুরির দিক দিয়ে দেখুন সাড়ে আট ইঞ্চি পরিমাণ চড় রয়েছে। তো পুরো মুহুরিটি আমি নিব। এখন উপরের লম্বা দিক থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখানে আর্মহোলের দিক দিয়ে নয় ইঞ্চি পরিমাণ রাখবো। উপরের দিক থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত শেপ স্কেল দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এখন সাইডে এক্সট্রা কাপড় জোড়া দিয়ে নিতে হবে, যেহেতু সাইড দিয়ে কাপড়টি কম রয়েছে। আমি যে মেজারমেন্টে ড্রেসটি কাটিং করছি সেই মেজারমেন্ট অনুযায়ী হাতার আর্মহোলের দিকে একটু কাপড়টি জোড়া লাগিয়ে নিতে হচ্ছে। তো আপনার ইচ্ছেতে কম বডির মেজারমেন্টে ড্রেসটি তৈরি করলে হাতার আর্মহোলের দিকে জোড়া দিতে হবে না। এখন কামিজটির সামনের পার্ট এবং পিছনের পার্টের জোড়াটি কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি পিছনের পার্টটি কাটিং করব। এর জন্য দেখুন কাপড়টিকে দুই ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। এখন উপরে বডির জন্য চোদ্দ ইঞ্চি পরিমাণ মার্ক করছি। এরপর আমি এই চোদ্দ ইঞ্চি থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে আরেকটি শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু পুট এবং কোমরের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাই হবে, তাই এখানে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। এখন পুটের জন্য বন্ধ দিক থেকে আমি সাত ইঞ্চি মার্ক করছি।
আর্মহোলের জন্য আমি সাড়ে সাত ইঞ্চি নিব। কামিজের উপরের দিকটা একটু বাঁকা রয়েছে, তাই আমি এখানে উপরের দিক থেকে দেখুন সাত ইঞ্চি পর্যন্ত এভাবে মার্ক করে নিচ্ছি। উপরের দিকে প্রায় হাফ ইঞ্চির মতো একটু বাঁকা রয়েছে, এই হাফ ইঞ্চি শোল্ডার ডাউনে চলে যাবে। তারপর এল শেপ দিয়ে নিয়ে এখানে আর্মহোল শেপটি দিয়ে নিচ্ছি। বডি মেজারমেন্ট অনুযায়ী বডির মেজারমেন্টকে চার দিয়ে ভাগ করে নেব। বডি নিচ্ছি আটত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ, সাড়ে নয় ইঞ্চি। তার থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। এরপর কোমর নিচ্ছি চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ, সাড়ে আট ইঞ্চি। কোমরের দিকে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি। বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। বডি এবং কোমরে টিকিন দিয়ে নিচ্ছি। পিছন পার্টের গলার জন্য পুট নিচ্ছি আড়াই ইঞ্চি এবং ডিপ নিচ্ছি দুই ইঞ্চি। তারপর গোল গলার শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখন নিচে পাটি কাটিং করব। কাপড়টি দেখুন একটু বাঁকা রয়েছে, এর জন্য আমি সাইডটি কেটে সোজা করে নিচ্ছি। এখন ড্রেসটা লম্বা নিয়ে নিব। তো এখানে বডি চোদ্দ ইঞ্চি লম্বা বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি পর্যন্ত নিয়ে নিব। তো এখানে দেখুন নিচের কাপড়টি কোমরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা রেখেছি এবং নিচের দিকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। কাপড়টি যতটুকু ছিল ঠিক ততটুকু পরিমাণে আমি নিয়ে নিয়েছি। তো কোমরের দিকটা একটু বাঁকা রয়েছে, এর জন্য কাপড়টিকে স্কেল দিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এরপরে দাগ বরাবর করে কেটে নিব। নিচের দিকটাও কেটে সোজা করে নিব। এখন সামনের পাটি কাটিং করব। সামনের পাটিকে দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এর উপর পিছন পাটের বডি অংশটি বিছিয়ে নিয়েছি। তারপর বডি মেজারমেন্ট অনুযায়ী আমি মার্ক করে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। শুধু কোমরের অংশটুক দেখুন কোমরের মার্ক পর্যন্ত কেটে নিলাম এবং সামনের টুক মানে জয়েন্টের অংশটুক কাটিং করে নিই। এই অংশটুক বাদ দিতে হবে। তারপর বডি পুট থেকে আমি বারো ইঞ্চি মার্ক করছি। এখানে আপনারা এগারো ইঞ্চিও মার্ক করে নিতে পারেন। তো আমি বারো ইঞ্চি মার্ক করে নিয়েছি। এই বারো ইঞ্চি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। তো এই বারো ইঞ্চি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নেব। কোমরের অংশটুকু কুচি থাকবে।
এখন সামনের পাটে গলাটি কাটিং করব। তো কোমরের এই অংশটা একটু কেটে সোজা করে নিচ্ছি। নিচের ঘেরটি কেটেও সোজা করে নিচ্ছি। তো কাপড়টি কীভাবে মেলে নিয়ে কোমরের দিক দিয়ে সোজা সেলাই দিয়ে নিব। এরপরে এই অংশটা কুচি করে নিব। এখন সামনের পাটে তালপাটটি এঁকে নিচ্ছি, তারপর তালপাটটি কেটে নিচ্ছি। এরপর সামনের পাটে গলার জন্য পট নিচ্ছি আড়াই ইঞ্চি এবং গলার ডিপ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। বক্স শেপ করে নিয়ে এর মধ্যে হালকা রাউন্ড ভি শেপ করে নিলাম। তারপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। সামনের পাটে পট্টি হাফ ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এখন গলার ফিউজিংটি কাটিং করে নেব। তো গলার ফিউজিংটি কাটিং করার জন্য দুই ভাঁজ করে ফিউজিং নিয়েছি। ফিউজিংটির উপর আমি পিছন পাটের গলাটি প্রথমে কাটিং করে নিচ্ছি। দেখুন, পিছন পাটের গলাটি বরাবর করে রেখে আমি ফিউজিংটি কাটিং করে নিলাম। এরপর দুই সুতা পরিমাণে এক্সট্রা ফিউজিং আবারও কাটিং করে নিলাম। এই কাটিং থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে ফিউজিংটি কেটে নিলাম। সেমভাবে সামনে পাটে গলাটি কাটিং করব। ফিউজিংটির উপরে সামনে পাটের গলাটি বসিয়ে নিয়ে দেখুন কাটিং করে নিলাম। তারপর দুই সুতা পরিমাণ এক্সট্রা করে রেখে আবারও কাটিং করলাম। একইভাবে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে ফিউজিংটি কাটিং করেছি। এখন এই ফিউজিং দুটিকে একটি কাপড় ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিং দুটি দুই পাশ দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে কাপড় কাটিং করে নিয়েছি। ফিউজিংয়ের সাইড দিয়ে এক্সট্রা কাপড়টি এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। এখন বডির সামনে পাটের উপর গলার ফিউজিংয়ের অংশটুকু উল্টাভাবে রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নেব। এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। ফিউজিংটি উল্টিয়ে পিছন পাটে নিয়ে গেলাম। এরপর গলার সোজা পাটের উপর একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এখন মেশিন দিয়ে আমি গলার সামনে পাটের উপর এই সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনার চাইলে হাতেও তোরপাই করে নিতে পারেন।
তো একইভাবে পিছন পার্টের গলাটিও আমি সেলাই করে নিয়েছি। এখন পিছন পার্টের ঘেরের অংশটুকু সেলাই করব। তো ঘেরের কোমরের দিকের অংশটুকু আমি এভাবে সোজা সেলাই দিয়ে নিচ্ছি, আর সবচেয়ে বড় সোজা সেলাইটি দিয়ে নিব। এরপর আমি দেখুন এক সাইড থেকে সুতাটা খুলে নিয়ে যে কোনো একটি তার এভাবে টেনে টেনে নিয়ে কুচি দিয়ে নিব। এখন নিচের পাটে ঘেরের সাথে বডির অংশটুকু জোড়া লাগিয়ে নিব। তো সোজা পাটের উপরেও বডি অংশটি উল্টাভাবে এভাবে বিছিয়ে নিয়ে কোমরটি জোড়া দিয়ে নিচ্ছি। কোমরে এক্সট্রা কাপড়টির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সামনের পাটিও সেলাই করব। তো সামনের পাটে কোমরের অংশটুকু নিয়েছি, দেখুন এই অংশটুকু আমি সোজা সেলাই দিয়ে নিচ্ছি। তো একটি সাইড থেকে দুটি সুতা থেকে আমি একটি তার বের করে নিচ্ছি। এরপর এভাবে অর্ধেক আমি সুতাটি টেনে টেনে কুচি দিয়ে নিলাম। তারপর অপর পাশ থেকে একটি তার সুতা ধরে নিয়ে টেনে টেনে আমি কুচিটি দিয়ে নিলাম। এখন ঘেরের সাথে বডি অংশটুকু জোড়া দিব। তো ঘেরটি সোজা রেখেছি এবং বডিটি উল্টো করে রেখে সেলাই করব। তো সামনের পাটে আপনারা মিডল পয়েন্ট থেকে কোমর অংশটুকু জোড়া দিয়ে নেবেন। যেখান থেকে কুচি এক্সট্রা থাকবে সেখান দিয়ে এভাবে টেনে পিছন থেকে নিয়ে আসবেন, মানে যেখানে কম রয়েছে সেখানে দিয়ে নেবেন। তারপর আমি কোমরের বাকি অর্ধেক সেলাই করে নিচ্ছি।
এখন কোমরে মাঝ বরাবর করে একটি কাট দিয়ে নিচ্ছি। তারপর উল্টিয়ে নিয়ে কোমরের উপর একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন বডি মিডল পয়েন্ট করে আমি চক এবং স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিলাম। তারপর সে লেসগুলো নিয়েছি। লেসগুলোকে দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করে নেব। গলা থেকে কোমর পর্যন্ত আমি লেসটি সেলাই করে নেব। আমি যেহেতু টুকরো টুকরো লেস নিয়েছি, সেগুলো কিভাবে জোড়া দিচ্ছি তা আমি সেলাই করার সাথে সাথে দেখিয়ে দিব। একটি পুরাতন ড্রেস থেকে আপনার এভাবে লেস খুলে নিয়ে আরেকটি ড্রেসের মধ্যে ডিজাইন করতে পারেন। তো সম্পূর্ণ গলার মধ্যে লেসটি সেলাই করার পর আমি বডি মিডল পয়েন্ট করে লেসটিকে অপর সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তারপর আমি আরেকটি টুকরা লেস নিয়েছি। এই লেসটিকে দেখুন সামনের দিক দিয়ে এভাবে ফোল্ড করে নিয়ে আগের লেসটির উপরে বসিয়ে নিয়ে সেলাই করে নিব। এতে একদমই বোঝা যাবে না যে এখানে লেসটি জোড়া রয়েছে। যে পরিমাণে গরম পড়েছে এই গরমের মধ্যে আপনারা ঢিলেঢালা পোশাক পরবেন। এর জন্য আমি এই সুন্দর আলিয়া কাট ড্রেসটি তৈরি করে নিয়েছি। এই ড্রেসটি পরতে অনেক আরামদায়ক। তো দেখুন এই যে লেসের জোড়াটি একদমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো অপর সাইডটিতে একইভাবে লেসটি সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ বডিতে আমি লেসটি সেলাই করে নিয়েছি। এখন সামনের পাটি সোজা করে বিছিয়ে নিয়েছি, এর উপরে পেছন পাটি বিছিয়ে নিয়েছি। তারপর দুটি পুট একসাথে করে এভাবে রেখে সেলাই করে নিব। এরপর বডির সাইডটি মেজারমেন্ট করে সাইডটি সেলাই করব। তো এখানে দেখুন গলার ফিউজিংটিকে এভাবে ফোল্ড করে নিয়ে তারপর আমি পুটটি সেলাই করে নিচ্ছি। এরপর বডি সাইডটি সেলাই করে নিচ্ছি। আপনারা বডি মেজারমেন্ট থেকে এই ড্রেসগুলো মানে গরমের জন্য যে ড্রেসগুলো তৈরি করবেন সেই ড্রেসগুলো একটু ঢিলে ঢালা রাখবেন, তাহলে পরতে অনেক আরাম পাবেন। তো একইভাবে অপর সাইডটিও আমি বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি।
তারপর আমি এই ড্রেসটিকে আবার বিছিয়ে নিয়েছি। এখন দেখুন নিচের ঘেরে যে এক্সট্রা কাপড় ছিল সে কাপড়গুলো কেটে নিচ্ছি। তারপর নিচের ঘেরটিকে ডাবল ফোল্ড করে নিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি সামনের পার্টের জন্য লেসটি নিয়েছি। সোজা পার্টের উপর লেসটি রেখে ঘেরের দিক দিয়ে আমি লেসটি সেলাই করে নিচ্ছি। এখানে দেখুন লেসটি শেষ হয়ে গিয়েছে। তো আরেকটি টুকরা লেস আমি নিয়েছি। এই লেসটিকে আমি সেমভাবে সামনের দিক দিয়ে ফোল্ড করে নিয়ে আগের লেসটির উপর রেখে সেলাই করে নিচ্ছি। তো সামনের পার্টের সমান করে রেখে লেসটি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে আমি কেটে নিয়েছি। তারপরে হাফ ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নিলাম। এখন হাতাটি সেলাই করব। তো হাতার সাইডে জয়েন্টগুলো আমি দিয়ে নিয়েছি। এখন হাতার মুহুরিটিকে আমি ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করব। এখানে আমি হাফ ইঞ্চি কাপড়কে ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। হাতার মুহুরির দিকে লেসটিকে রেখে সেলাই করছি। এখানে আমি একদম চিকন পরিমাণে রাবার থ্রেড নিয়েছি, মানে রাবারের সুতা নিয়েছি। তো দেখুন এই সুতাগুলো আমি ববিনের মধ্যে হাত দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তারপর ববিনটিকে আমি ববিন কেসে ভরে নিচ্ছি। এখন এই ববিন কেসের স্ক্রুটি একটু লুজ করে নেব।
তারপর আমি হাতা পুর থেকে সতেরো ইঞ্চি মার্ক করলাম। এখন এই সতেরো ইঞ্চি থেকে এক ইঞ্চি এক ইঞ্চি দূরত্ব করে তিনটি মার্ক করে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ বরাবর করে আমি সেলাই করে নেব। তো হাতার সোজা পার্টের উপরে মার্কটি করে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে সেলাই করে নিচ্ছি। তো রাবার থ্রেডটি দিয়ে সেলাই করার পরে মুহুরিটি এরকম হয়েছে। এখন মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত হাতের সাইডটি সেলাই করে নেব। তো এখানে আমি হাতাটিকে বডির সাথে জয়েন দিয়ে নিয়েছি। আশা করি ড্রেসটির ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।